আজকে আমি আমার ছেলের জন্য এখন নিয়েছি হচ্ছে মানে চিকেন যে পাউডারগুলি, ওইটা চিকেনের সেরিল্যাক। তো আমার ছেলের মোটামুটি 10 মাস হয়ে গেছে, আর 4-5 দিন বাকি। তো এখন থেকে আমি ওকে চিকেনের পাউডারটা দিচ্ছি, মানে চিকেনের যে সেরিল্যাকটা। তো এই যে দেখো এখানে ডলার দেওয়া আছে, এটা যেহেতু বাহিরের প্রোডাক্ট এই জন্য আর কি ডলার লেখা। আর এটা মানে ওই দেখো দেখাচ্ছে যে হালাল। আর প্যাকেটটা দেখো এত সুন্দর, এত সফট, কি বলবো। আর আমি ধরে মনে হচ্ছিলো যে এটা আমি সারাদিন ধরেই থাকি, এত সুন্দর প্যাকেজিং। আসলে বাইরের প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। তো কেউ কিছু মনে করো না যে আমি দেখাচ্ছি বা বাহিরের কিছু। আসলে আমার হাজব্যান্ড বাহিরে থাকে বিধায় আমার ছেলেকে খাওয়াতে পারছি, নাহলে তো বাংলাদেশে যেটা থাকতো ওইটাও খাওয়াতাম, বা আমি খাওয়াইও। যখন এটা শেষ হয়ে যাবে, লোক পায় না, তখন তো আমি বাংলাদেশ থেকেও খাওয়াই। কিন্তু ওইগুলো হচ্ছে কি একটু পাউডারটা মিহি হয় না, আর এইটার পাউডারটা এত মিহি, ধরে দেখো তোমরা, দেখাচ্ছি তোমাদেরকে। আর ভিডিওটা পুরো রাতের ভিডিও, তো আমি রাতে প্যাকেটটা খুলছি, ছেলেকে খাওয়াবো। আর আমি দুই বেলা করে ওকে সেরিল্যাক দিই, সেটা যে কোনো সেরিল্যাক, ফলের, সবজির। তারপর এর আগে যেটা খাইয়েছি ওটা হলো সবজি ছিল, তোমাদেরকে দেখাবো। ওটার অল্প একটু রয়েছে। তো ওটা ও বেশি সবচেয়ে পছন্দ করে হচ্ছে ফলেরটা। আর দেখো এখানে গরম পানি নিচ্ছি, গরম পানি নিয়ে আমি এখানে মাত্র 2 কাপ নিলাম, কারণ ও বেশি এখন রাতে তো খাওয়াবো না। আর রাত প্রায় এখন 10:30 বাজে। তো এটা আমি কি করি, সকালে আর হচ্ছে বিকেলের টাইমে দেই দুই বেলা। তো আজকে লেট হয়ে গেছে, তো এই জন্য আমি মানে ওকে রাতে দিব। আর ওইটা বেশ পছন্দও করে, অতটা যে খারাপ খায় তা না। আর তোমরা চাইলে এটা বাংলাদেশে কিন্তু অনেক বড় বড় ভালো ভালো পেজ আছে, ওখান থেকে তোমরা নিতে পারো। আমি দেখি, কিন্তু আমার হাজব্যান্ড পাঠায় বলে আমি আর কি কিনি না। তো এই যে দেখো এখানে কি কি আছে, এখানে হচ্ছে জিঙ্ক আছে। আর ও তোমাদেরকে দেখাচ্ছি এই যে কৌটাটা, আর ওই যে নিচে একটা লেয়ার দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ও সবজির ছিল। তো এই সবজিটা ও তেমন পছন্দ করে নাই, ওটার সাথে আমি একটু দুধ অ্যাড করছি, তারপর ও খেয়েছিল। কিন্তু এই যে চিকেনেরটা বা ফলেরটা, ওইটা হচ্ছে ওর দুধ মানে অ্যাড করতে হয় না, ও খুব পছন্দ করছে। তো আর এটার মানে কি বলবো, এই যে হাতে।